নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো এঁচোড় দিয়ে কোপ্তা। তার জন্য আমি প্রথমে একটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে এরপরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরপরে সিদ্ধ বসিয়ে দেব। একটু নুন হলুদ দিয়ে গ্যাসে প্রথমে সিদ্ধ করে নেব। তো আমার পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না, তার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এরপরে এঁচোড়টাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এরপরে সিদ্ধ হয়ে গেলে যখন দেখব নরম হয়ে গেছে, তখন একটা হাতা দিয়ে আমি জল ঝরিয়ে একটা থালার মধ্যে ওটাকে তুলে নেব। এরকম করে আমি সমস্ত এঁচোড়গুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমরা এঁচোড় দিয়ে নানান রকম জিনিস খেয়ে থাকি, তো একবার হলেও এরকম একটা কোপ্তা করে খাবেন, দেখবেন নতুন একটা ধরনের রান্না খুবই ভালো লাগবে। এরপরে আমি শিলনোড়ার মধ্যে আদা রসুন থেতো করে নেব। আমি মিক্সিতেও করতে পারতাম, কিন্তু অসুবিধার দরুন আমি শিলনোড়ায় ওটাকে বেটে নিচ্ছি, আদা রসুনটাকে ভালো করে বেটে নিচ্ছি। তো এটা আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, যেমন জিনিস যে কোনো জিনিস দিয়েই আপনারা এটা খেতে পারবেন। তো এঁচোড়ের কোপ্তাটা আমি কিভাবে করব একবার হলেও দেখবেন। তারপর আমি রসুন আদাটাকে ভালো করে বেটে নিচ্ছি। প্রথমে আদাগুলোকে থেতো করে নেব। থেতো করা হয়ে গেলে তারপরে সমস্ত রসুন আদা বেটে আমি একটা বাটির মধ্যে ওগুলোকে কাছিয়ে তুলে নেব। হাত দিয়ে আমি ভালো করে নোড়াটাকে কাছিয়ে তারপরে শিলনোড়াটা তুলে নেব। এদিকে আমি এঁচোড় একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে হাতের সাহায্যে একদম নরম করে ম্যাশ করে নেব। অনেকে ম্যাশার দিয়ে করে, তো আমি আমার নেই বলে আমি হাত থেকে ওগুলো ভালো করে কষলে কষলে একদম পুরো নরম করে পুরো একদম করে দেবো, সফট করে দেবো। তো করার পরে ভালো করে চটকে চটকে আমি প্রথমে একদম ওটাকে করে নিলাম। এরপরে ওর মধ্যে কিছু জিনিস আমি দেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেব বেসন। একে একে সমস্ত জিনিসগুলো আমি এখানে দেব। এরপরে দিয়ে দেব আমি চালের গুঁড়া। চালের গুঁড়া এইগুলো দিয়ে প্রথমে একটু মাখবো। মাখার পরে আবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে হলুদের গুঁড়ো দেব, দেব লঙ্কার গুঁড়ো আর দেব চিনি। চিনিটা দিলে খাবারটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও টেস্ট লাগবে। যখন বড়াগুলো ভাজা হবে, ঝোলে দেওয়া হবে সুন্দর। এরপরে আমি একটু জল দেব সামান্য দিয়ে, কারণ সব শুকনো হয়ে গেছে, এঁচোড়ও শুকনো, চালের গুঁড়ো, তারপরে বেসন, সমস্ত শুকনোর জন্যে আমি একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে আমি পুরো জিনিসটাকে, এই কোপ্তাটা যে বানাবো সেটাকে মেখে নেব। এরকম করে সমস্ত কিছু আমি ভালো করে চটকে চটকে মাখবো। এরপরে হাত দিয়ে আমি যেমন ভেজিটেবল চপ বানাই সেরকমভাবে আমি ওগুলোকে একটা আকার দেব। ওরকম আকার করে আমি কোপ্তা তৈরি করব। প্রথমে হাতে একটু দলা দলা করে নেব, তারপরে একটা বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে আমি ওরকমভাবে সমস্ত কটা কোপ্তাকে ওরকমভাবে করে নেব। তো এরকম হলে বন্ধুরা একবার হলেও করে দেখবেন। এগুলো ভাজা হয়ে গেলে এমনি আপনারা ভাজাও খেয়ে নিতে পারবেন, শুধু শুধু ভাজাটাও খাওয়া যায়। তো এরপর সমস্তগুলোকে আমি করে নিলাম। এদিকে আমি আগের থেকে কড়াইতে একটা তেল গরম করতে দিয়েছিলাম। তো কড়াইটা অতিরিক্ত গরম হওয়াতে চারিপাশটা পুড়ে গেছে। আমি এটা বানাচ্ছিলাম আর ওদিকে কড়াইটা গরম হয়ে গেছিলো, সেই কারণে কড়াইটার চারিপাশে একটু পোড়া হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্তগুলো কোপ্তা দিয়ে দেব এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এপিট উপিট করে লাল করে আমি ভেজে নেব। দেখলে মনে হচ্ছে কোনো একটা চপ ভাজা হচ্ছে। তো এইভাবে এঁচোড়ের কোপ্তাটাকে আমি ভেজে লালচে লালচে করে একটা বাটির মধ্যে তুলে নেব। এরকম করে সমস্ত কোপ্তাগুলোই আমি আস্তে আস্তে ভেজে নেব। রান্নাটা করতে একটু কঠিন, কিন্তু খেতে গেলে খুবই ভালো লাগে। এরপর আমি চিংড়ি মাছ নিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে আমি ভাজা করব। তা আগের থেকে আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে হলুদ এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দেবো ওই চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভেজে এরপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওই চিংড়ি মাছটাগুলোকে ভেজে নেব। তো ওগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে ওই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এরপর খুন্তি দিয়ে তেল ঝরিয়ে আমি বাটির মধ্যে চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। তো আমার সমস্ত চিংড়ি মাছগুলো এইভাবে তোলা হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যে, এরপর আমার চিংড়ি মাছ তোলা হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যে একটা তেজপাতা দু ভাগ করে দেব, দিয়ে দেব একটু সাদা জিরা। তারপরে কিছুটা আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা ভাজার জন্যে কমে গেছিলো, এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চারিপাশটা নাড়াচাড়া করে যখন একটা জিরে তেজপাতার গন্ধ ছাড়বে সুন্দর ভাজা ভাজা, তখন ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
তো পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে এরপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেব। যখন লালচে মতন ভাজা হয়ে যাবে আমি ওর মধ্যে দিয়ে দেব তিনটে আলুকে ডুমো ডুমো করে দু ভাগ করে কেটেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপরে পেঁয়াজ, তেজপাতা, জিরার সঙ্গে ওইটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন ওটা ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে আদা রসুন বাটা ওটা দিয়ে দেব। দিয়ে যখন আদা রসুন পেঁয়াজের থেকে তেল ছাড়তে থাকবে তখন আমি ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ, এগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আবারও ওই মশলার সঙ্গে এই মশলা কষাতে থাকবো। কষিয়ে তারপরে আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন ওটার থেকে তেল ছাড়বে তখন ওর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করব আবারও। যখন নাড়াচাড়া হয়ে যাবে তখন আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেব। যখন ওটার থেকে কড়াইয়ের গায়ের থেকে তেল ছাড়বে, মশলা কষে যাবে, তখন আমি জল দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটু ফুটে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ওটাকে ঢেকে দেব। আমি ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নেব। তুলে তারপরে আমি খুন্তি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখব যে আলুগুলো সিদ্ধ হলো কি না। যখন দেখব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তখন আমি যে কোপ্তাগুলো করেছিলাম সেই কোপ্তাগুলোকে দেবো। তার আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে তারপরে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ওই কোপ্তাগুলোকে দিয়ে দেব। দিয়ে এরপরে আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করে সমস্ত ঝোলের মধ্যে ওই কোপ্তাগুলোকে মিশিয়ে দিয়ে আমি এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে সমস্ত চিংড়ি মাছ কোপ্তা সমস্ত ঢুকিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কোপ্তাটা সিদ্ধ হওয়ার জন্যে। তো 5 মিনিট পরে আমি আবারও তুলে নেব। তুলে আমি খুন্তি দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এইভাবে সমস্ত কোপ্তা চিংড়ি মাছকে আমি প্লেটের মধ্যে তুলে এইভাবে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এরকম একটা কোপ্তা একবার হলেও বাড়িতে করে দেখবেন। আশা করছি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।